আমার আরও একটি ব্লগে জানাই আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি ভালো আছো। কে কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। সুপ্রভাত। আমার নতুন একটা ব্লগে আজকে অবশ্যই গার্ডেন থেকে আর গাছের ব্লগ। এই যে দেখছেন গ্লুকন্ডির কৌটোটা, এটা অনেক দিন ধরেই ভেবেছিলাম স্নেক প্ল্যান্ট লাগাবো, আর তাই চলে আসলাম ছাদে। আর এই যে তৈয়ারি করতে লেগে গিয়েছি।
এই গাছগুলো কিনেছিলাম, রিপোর্টিং করার সময় পাইনি। কালকে ডাক্তারের কাছে গিয়েছিলাম, তাই সব মূর্ছায় যাচ্ছে একদম। তাড়াতাড়ি করে এই দুটোকে আমি এখন রিপোর্ট করব। আর এইটা অনেক দিন ধরে পড়ে আছে, ভাবছি কিচেনে রাখবো এই গাছটা। তো এই যে পটটা, এটা হচ্ছে একটা গ্লুকন-ডির বোতল। কেনার সময় ভেবেছিলাম এটাতে গাছই রাখবো আর কিচেনেই রাখবো। তো এই স্নেক প্ল্যান্টটা দিয়ে আজকে কিচেনটা রাখবো। কিচেনটাতে
ইচ্ছে ছিল এই দুটো গাছ, কিন্তু তারপরে একে একে প্রায় সবকটাই রিপোর্টিং করে দিলাম, কারণ তাদের হাল করুন, যেহেতু কালকে আমি ওদেরকে রিপোর্ট করতে পারিনি।
মোটামুটি মাটি দিয়েছি, এবার সাইড দিয়ে একটু ফিল করে দেবো, হয়ে যাবে। আর এদের জন্য এই যে টব রয়েছে।
কালকে গিয়েছিলাম পায়ের জন্য ডাক্তার দেখাতে, যে ডাক্তারটা অনেক দিন ধরেই ভাবছি দেখাবো, সুযোগের অভাবে হয়ে উঠছে না। তো কালকে একটা কাকতালীয়ভাবে সুযোগ এসে গেল আর গিয়ে আমি দেখালাম। তো তার জন্য পরশুদিন কেনা গাছগুলো কিন্তু আমার একেবারেই অসহায় অবস্থা হয়ে গিয়েছিল। তাও আমি ছায়ার মধ্যে জল স্প্রে করে রেখেছিলাম, কিন্তু কিছু করার নেই ওই যে। তো ভাবলাম আজকে দুটো করতে এসে সবকটাই করে দিই, তার জন্য আমার ব্যায়ামটা আর করা হলো না, আর তার জন্য কিন্তু রোদ্দুরে অনেকক্ষণ থাকতে হলো, কিন্তু এটা না করলেও হচ্ছিল না, তাই করলাম। আমার কাছে অল্প একটু গোবর সার ছিল, বালি, মাটি আর গোবর সার আপাতত এটা দিয়েই আমি বসিয়েছি। এরপরে আবার আমি অন্য কোনো গাছের খাবার দেব যেরকম পারবো। কিনেছিলাম একটা সালভিয়া, তিনটে চন্দ্রমল্লিকা, তিনটে গাঁদা, দুটো জিনিয়া আর একটা এই গাছটার এই ছোটো টবে রয়েছে, মনে করতে পারছি না। তো যাই হোক, এগুলো কিনেছি, কিন্তু মনে হচ্ছে জিনিয়া দুটো বাঁচবে কিনা বোঝা যাচ্ছে না। গাঁদারও করুণ অবস্থা। তবে বিকেলবেলায় দেখলাম গাঁদা একটা বেশ মাথা চাড়া দিয়ে উঠেছে, আর জিনিয়াগুলো বাঁচবে কিনা জানি না। তবে সব কুড়িগুলোই কিন্তু আমি ফেলে দিলাম। এখন কুড়ি চলে এসেছে, এই অবস্থায় রাখলে পরে গাছটা কিন্তু ঝাঁকড়া হবে না। ফুল পেতে একটু দেরি হবে, কিন্তু তবুও আমি এই পন্থাই অবলম্বন করলাম, যেটা আর কি গাছ যারা ভালোভাবে গাছের ভিডিও করে, সেখান থেকেই শেখা আমার জিনিসটা। আমি শিখেছি যে প্রথম ফুলের মায়া করলে হয় না, সব কুড়িগুলো ফেলে দিতে হয়, তারপরে গাছটা তার থেকে অনেক গুণ বেশি ফুল দেয়। এই যে জিনিয়াগুলো তখন বেশ ভালোই লাগছিল, এখানটায় ছাওয়াই ছিল, রেখেছিলাম, কিন্তু তারপরে বিকালবেলায় তো একটু খারাপ লাগছিল দেখে, কিছু করার নেই। আর এবার রয়েছে কিছু পিটুনিয়া কেনার ইচ্ছা, আর রয়েছে ডালিয়া। তো যা টব আছে তাতেই অ্যাডজাস্ট করবো, আলাদা করে সেরকম টব আর বাড়ানোর ইচ্ছে নেই, যা বাড়িয়ে নিয়েছি অনেক, কিন্তু ওই যে লোভ সামলাতে পারি না। সবাই বলছে তোমার এত শরীর খারাপ আর তুমি এত কিছু মেনটেন করো কীভাবে, তার জন্যই এতটা পায়ের তোমার ব্যথা বেড়ে গিয়েছে, তুমি আর গাছ বাড়িও না, সবাই বলছে। কিন্তু আমি ভেবেছিলাম বাড়াবো না, কিন্তু তবুও শীতে সবাই ফুল গাছ কিনছে, আর আমার ছাদে বাগান থাকা সত্ত্বেও একটাও গাছ থাকবে না শীতের, কেমন লাগে, তার জন্য আবারও কিনলাম বন্ধুরা। এই গাছ পাগল হলে এই প্রবলেমটাই হয়, যারা গাছ পাগল হয় তারা তখন আর নিজেকে সামলাতে পারে না। তবুও আমি অনেকদিন ধরেই গাছ কিনছিলাম না, কিন্তু শীতের সময় আর কি করব বলো, একটু আধটু শীতের ফুল তো মানে যারা গাছ প্রেমী, যারা সত্যিকার বাগান করে তাদের তো মন ভালো লাগবেই না। আজকের ব্লগটা বেশ পরিপাটি করে কিন্তু আমি দেখাতে পারলাম না, কারণ আমি কাজ করছিলাম এক হাতে মোবাইল নিয়ে, ট্রাইপডটাও ছাদে নিয়ে যাইনি, তার জন্য কিন্তু বেশ অসুবিধা হচ্ছিল। তবুও তোমাদের সাথে শেয়ার করব বলে আমি কিন্তু ভিডিওটা করেছি। তো সব গাছগুলো আমার কিন্তু পটিং করা হয়ে গিয়েছে, আর এটা আমার কিচেনে রাখার ইচ্ছে আছে, দুদিন ছাদে থাক, গাছটা একটুখানি সেট হয়ে যাক, তারপর নিয়ে আসবো। আর এগুলো এখন লাইন দিয়ে একটু শেড মতো জায়গায় রেখেছি যেখানে রোদ অল্প আসে, তারপর এগুলোকে একটু ভালো হয়ে গেলে তারপর রোদ্রে দেখাবো, 2-3 দিন এভাবেই থাকবে। তো আমার পুরো ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে সবাই জানাবে। ভালো লাগলে আমার চ্যানেলের পাশে থেকে আমাকে সাথে নিয়ে একটু চলবে এই আশায় রাখি। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।